আসসালামু আলাইকুম কামরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার কাছে একটা প্রশ্ন ভাই, এই যে আমাদের কোম্পানি প্রত্যেক বছর কোরবানি দেয়, কিন্তু আমাদের যে গোশ দেয় না, এই বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে কোরবানি তো যাদের ব্যক্তিগত ব্যাপার। উনি কোরবানিটা আসলে উনি আমাদেরকে কেন বুঝ দেয় না, আসলে ওনার নিতান্ত একান্ত ব্যাপার। তারপরও যেহেতু কোরবানিটা গরিবের হক,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
সবাই গরিব পোলাপান আমরা কাজ করি, আমরা সবাই এটা পাই। উনি আমাদের দিয়ে ইনকাম করে, কিন্তু এই ইয়ারা ভাগ কিন্তু আমাদের প্রাপ্য।
নর্মালি আপনি দেখেন বাংলাদেশের সমস্ত মহাজনরা ম্যাক্সিমাম বলা যায় যে কোরবানি দিলে তাদের স্টাফদের জন্য আলাদা একটা ভাগ রাখে, এটা কি স্টাফের একটা প্রাপ্য।
হ্যাঁ,
কিন্তু এখানে আমাদের তার বসেরা কি করতেছে বা আমাদের কোম্পানিরা কি করতেছে, ওনারা শুধু ওনাদের জন্য কোরবানি দেয়, আর আমাদের স্টাফ হিসাবে আমরা কোনো কিছু পাই না, আমরা এখান থেকে বঞ্চিত থাকি।
না, ওনারা প্রতি বছর প্রশ্ন করলে, ওনারা প্রতি বছর প্রশ্ন করলে উনি বলে মাংস ছিনিমিনি হয়েছে।
তো এইটা আসলে এটা কেমন কথা যে সারা বছর স্টাফরা কাজ করে আর কোরবানির দিনে কোরবানিতে মাংস ছিনিমিনি হয়ে যায়, মানে বিষয়টা কিরকম দাঁড়ায় না,
না, আমার মনে হয় ওনারা ওই যে ফ্রিজে ভরে রাখে সারা বছর খায়। ঢাকায় দেশে ফ্রিজ আছে, ঢাকায় ফ্রিজে যদি ভরে রাখে
মানে ওইটা দিয়ে সারা বছর চালায় দেয়।
সারা বছর চালায় যায়। আর মাংস কিনে ওনাদের টাকা পয়সা তো নাই, কি করবে?
এখানে এখন আছে আলামিন, তো আলামিনকে আমি জিজ্ঞাসা করি, কারণ কিছুক্ষণ আগে দেখলেন কামরুল ভাই কথা বললো, তো ওনার বক্তব্য উনি দিল, এখন আলামিনকে জিজ্ঞাসা করি। আচ্ছা আলামিন, আমাদের যে এই যে প্রত্যেক বছর বছর কোরবানি দেয়, কোরবানি দেওয়ার পর যে গোশ যে স্টাফদের দিতে হয়, উনি যেটা দেয় না, তুমি এটাকে কোন চোখে দেখো?
হুম। হ্যাঁ, এরা ভালো না অ্যাকচুয়ালি, এরা লোক তো সুবিধার না, খালি
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
নিজেরটা দেখে, কথা বুঝলে?
হ্যাঁ তা তো ঠিক।
কোনো স্টাফদের কোনো সুবিধা দেয় না, কোনো ফেসিলিটি নেই।
হ্যাঁ মানে কোরবানিতে আসলে তো মনে করো যে ম্যাক্সিমাম বাংলাদেশে বলা যায় ম্যাক্সিমাম কোম্পানিরা তাদের স্টাফদের জন্য একটা সুবিধা রাখে, স্টাফরা একটা আশাও রাখে অনেক সময় যে না বসে কোরবানি দিবে, ওই গোশ আমরা খাবো, এরকম একটা আশা থাকে।
হ্যাঁ, না দিতে হয়, দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, আশা থাকে।
তা আমাদের ক্ষেত্রে কি হয় যে আমাদের বসে কোরবানি দেয় ঠিকই, কিন্তু ওই গোশের কোনো অংশই আমরা পাই না, বা আমাদের বলেও না যে সে একবেলা খাওয়ায় খাইয়া যায়, বিষয়টা এরকম দাঁড়ায়।
হ্যাঁ, কোনো স্টাফ পায় না। হ্যাঁ, দিছে কিনা কোনো আশা বিষয় এসব কিছুই বলে না এরা লোক।
কিন্তু এর আগে আমার সাথে একবার এমন হয়েছে, আমি হাসি আর বলি যে আমরা আর আরেকজনকে বলছিল যাইতে যে আইসো ঈদের দিন আসলে গরু গোস্ত নিয়ে যাও। তো এখন আমরা যাওয়া ধরছি বলা যায় পোস্তগোলা ব্রিজ উঠছিল, বাড়ি হচ্ছে বিক্রমপুর গ্রামে, গ্রামে কোরবানি দেয়। তো যখন পোস্তগোলা ব্রিজে উঠছি বাস উঠবো, তখন আমার ফোন দিছে, ফোন দিয়ে মালিক পক্ষ থেকে বলতেছে যে কোথায় আছো? আমি বললাম পোস্তগোলা ব্রিজে। আসার দরকার নাই। আমি কেন ভাই কি হয়েছে?
কয় আইসেন না, কারণ হচ্ছে গরু গোস্ত ছিনিমিনি হয়ে গেছে। তো আমি এইটাই বুঝলাম না যে দুইজনের যাও যাইতে বলছে, তো এর ভিতরে গরুর গোস্ত ছিনিমিনি হয়ে গেছে, আসলে গরুর গোস্ত গুলো কই যায়? সব কি ফ্রিজে নিয়ে জমায় সারা বছর খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
ফ্রিজে দিয়ে যাওয়া হয়তো।
দাদা আপনার কাছে জানতে চাই, আপনি তো গরুর গোস্ত খান না, তারপর আপনার কাছে জানতে চাই, প্রত্যেক বছর তো আমাদের বস কোরবানি দেয়, কোরবানি যে দেয় ওই গরুর গোসের কিছু অংশ তো আমরা পাওয়ার কথা, কিন্তু এটা যে আমরা পাই না, এই বিষয়ে আপনার কি বলার?
অবশ্যই এটা পাওয়ার উচিত, যেহেতু মালিক সে, আমরা কর্মচারী, অথচ কর্মচারীর আগে গোস্ত দিয়া তারপর আত্মীয় স্বজনের দেওয়া উচিত। কিন্তু উনি যদি না দেয় তাহলে ওনার ব্যর্থতা। কিন্তু কর্মচারী যে কোনো জায়গায় আগে প্রথম কর্মচারী দিয়ে উনি উন্নত হইতেছে, ইনকাম করতেছে, যে এটা দেওয়ার নিয়ম।
এটা তো ঠিক আছে, আমরা ম্যাক্সিমাম এই যে বাংলাদেশে নিম্ন থেকে বড় যত ফ্যাক্টরি আছে বা ইয়ে আছে মোটামুটি দেওয়ার চেষ্টা করে, স্টাফদের দেওয়ার চেষ্টা করে।
দেওয়া আছে
আর ওনার ক্ষেত্রে কি হয়, উনি কোনো স্টাফকে দেয় না, আর হচ্ছে গরু গোস্ত দেয় না। গরু গোস্তের কথা জিজ্ঞেস করলে বলে যে এত টাকা গাড়ি ভাড়া দেওয়া যাওয়ার দরকার নেই।
দরকার নেই।
মানে এরকম কি বোঝা যায় উনি কি আসলে বড় মনের মানুষ না ছোট মনের মানুষ?
উনি না, অনেক ছোট মনের মানুষ, যেহেতু উনি যে ইচ্ছা করলে দেশে চাই না দিতে পারে, যেহেতু 3 কেজি জায়গায় 2 কেজি দিতে পারে, 1 কেজি দিতে পারে। উনি বলে গাড়ি ভাড়া দেওয়া যাওয়া দরকার নেই, ওই টাকাটায় উনি গোস্ত কিনা খাইতে পারবো।
দরকার নেই, হ্যাঁ
এলে ওনার মন মানসিকতা নেই সেরকম।
আসলে এইটাই।
অথচ এই স্টাফই পানা আগে, কিন্তু উনি দিচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে দাদা, ধন্যবাদ। দোকানে সব স্টাফ একসাথে যে যার মন্তব্য ব্যাখ্যা করতেছে, সবার থেকে শুনতে পাবেন এক এক করে। আর এই হচ্ছে সিনিমিনি গোস্ত সিনিমিনি ফাউন্ডেশনের সদস্য।
সিনিমিনি ফাউন্ডেশনের কাকা আমার আবু আজাদ, আজব আজাদ।
যে বিষয় নিয়ে আলাপ করতেছিলাম যে গরু গোস্ত দিয়ে সিনিমিনি হয়, তো এই বিষয়টা আপনাদের সাথে এখন সরাসরি আলাপ করাচ্ছি। দেখাও কাকাকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
তো কাকা আপনার কাছে যে বিষয়টা জানতে চাই, প্রত্যেক বছর কোরবানি দেন, স্টাফদের যে গরুর গোস্ত দেন না, এটা নিয়ে আপনার কিছু বলার আছে?
টাকা দিয়ে দিতাম আমি, যেটা সমস্যা।
এটাই। তা আপনি যে বলেন যে এত টাকা খরচ করে গাড়ি ভাড়াটা যাইবা, তার থেকে গ্রামে পাওয়া যায়,
আমি যদি 5টা করে দিয়ে গেছি ফুলে গেলাম
তা আপনি কি বুঝাতে চান যে আপনার গ্রামে সবাই আপনার জন্য অপেক্ষা থাকে কবে গরু কাটবেন? আর
আঙ্গু গোষ্ঠী লাগে দিলে
মানে ওনার কথা অনুযায়ী ওনার গোষ্ঠীতে 2-3টা গরু না দিলে হয় না, কিন্তু
ভাই 5টা দিয়ে এরপর টানবে জায়গা
সবাই ওনাদের জন্য অপেক্ষা থাকে, যে সবাই ওনাদের জন্য অপেক্ষা থাকে,
ভাই একবার 5টা দিয়ে এরপর মন পড়ে না।
সবারই আপনাদের জন্য একটা অপেক্ষা অতি আগ্রহী থাকে।
আমু বংশ না, আমু শুধু আমার বাবার যে ফ্যামিলি
ভাই আমরা দোকান থেকে তো সব স্টাফ লোকের কাছে প্রত্যেকটা কোরবানি দিয়ে এক বেলা নিয়ে খাওয়াইবো বা একটা ইয়া করবো, চোখই দেয় না।
গিয়ে খাই বেড়াইবা খাইবা
এটা আপনি আজকে কোন?
বেড়াইবা খাইবা গিয়া।
এই
কোন যে আমি তো কোরবানি দেই, কিন্তু আসলে আমার গরুর গোশত দেওয়ার ইচ্ছা নাই বা পোলাপাইন যায় না।
ইচ্ছা থাকলো আওয়া যাওয়ার সমস্যা।
আর দোকান থেকে কি কইতেছে জানেন স্টাফরা, যে আপনি হচ্ছেন গিয়া সিনিমিনি, মানে গরুর গোশত সিনিমিনি ফাউন্ডেশনের মেম্বার বা প্রেসিডেন্ট এরকম কিছু একটা বলতেছে। কারণ এটা হইলে আপনার কেমন লাগে?
খুব যার দাম বলে
ওইটা আপনার কোনো মাথা ব্যথা নাই। এই কাকা লেখা বেরিয়ে লিয়া হোক, বন্ধ কর।
ব্যঞ্জন।